Welcome back to my channel Ladies Fashion পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। তো আমি আজকে একটি লম্বা প্যান্ট কী করে কেটে আপনার সঠিক মাপে আনতে হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আপনার প্রথমে জেনে নিতে হবে কাস্টমারের কোমর থেকে পা পর্যন্ত কতটা প্যান্টটা কতটা পড়েছে সেই মাপটা নিতে হবে। আর সেই মাপ থেকে আপনার 1-1.5 ইঞ্চি সিট বেশি রেখে কাটতে হবে। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো প্যান্টের পায়ের যে দুটো অংশ তার আমি ভাঁজ করা অংশ থেকে কেটেছি, কারণ আমি মাপে দেখেছি যে আমার এখানে 1.5 ইঞ্চি সিট আমি যদি ভাঁজ করে দিই তবেই প্যান্টটা একদম কাস্টমারের সঠিক মাপের হবে। তো দর্শক বন্ধু, আমি কেটে নিয়ে এক সাইডের সেলাই কিন্তু খুলে দিচ্ছি। আর এই সেলাইটুকু কিন্তু আপনি মেশিন দিয়েও করতে পারেন আর হাত দিয়েও করতে পারেন। তো দেখুন খুব সোজা, একদম ইজিলি এটা আপনার যে কেউ কিন্তু একবার দেখলেই করতে পারবেন। শুধু আপনাকে জানতে হবে কোমর থেকে পা পর্যন্ত কতটা লম্বা রাখলে আমার প্যান্টটা সঠিক মাপের হবে, সেইটুকু আপনাকে জেনে প্যান্টটা কাটতে হবে। সব সময় যে মাপের কাটবেন পার নিচে পর্যন্ত তার থেকে 1.5 ইঞ্চি সিট বেশি রেখে আপনাকে কাটতে হবে, কারণ হাফ ইঞ্চি সিট মুড়ে দিতে হবে ভেতরে আর 1 ইঞ্চি সিট চওড়া রাখতে হবে। তো দর্শক বন্ধু, বুঝতেই পারছেন যে কত ইজিলিভাবে একটা লম্বা প্যান্ট কেটে একদম মাপের সঠিক মাপে তৈরি করা যায়। আর এটা খুব কঠিন কাজ নয়, এটা আপনার যে কেউ দেখলেই কিন্তু করতে পারবেন। আর এটা মেশিন ছাড়াও কিন্তু হেম করেও করা যায়। তো যেহেতু বন্ধু আমার কাছে মেশিন আছে তাই আমি খুব তাড়াতাড়ি মেশিনে এই কাজটা করে নিচ্ছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও এরকম ছোটোখাটো অনেক কিন্তু কাজ আপনাদের এই চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। আগের ভিডিওতে দিয়েছিলাম যে খুব শর্ট মানে টাইট ফিট চুড়িদার কী করে সিট জুড়ে বড় করতে হয়, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি একবার দেখে নিতে পারেন। তো দেখুন আমার ও পাটা তৈরি হয়ে গেছে। আমি এবার আরেকটা পা কিন্তু ঠিক একইভাবে করে নিচ্ছি। তা প্রথমে আপনার একটা সেলাই খুলে নিতে হবে, এরকম হাফ ইঞ্চি মুড়ে দেওয়ার পরে তারপরে কিন্তু সেলাইটা টানতে হবে। আর এটা রাউন্ড সেলাই টানা হয়ে গেলে তখন দুই মুখ একসাথে জুড়ে সেলাই করে নিতে হবে। তো এটা কিন্তু আরেকবারই বলছি যে এটা আপনারা হেম করেও কিন্তু করতে পারেন, কারণ অনেক প্যান্টে কিন্তু এই প্যান্টটা আমি যেটুকু কেটে বাদ দিয়েছি ওটা কিন্তু হেম ছিল, কিন্তু আমি এখানে হেম ছাড়াই করে দিচ্ছি সেলাই দিয়ে। হেম করে করলেও ভালো হয়, আবার মেশিন দিয়ে করলে ভালো হয়। তবে পায়ের অংশ মেশিন দিয়ে করলে আপনার তাড়াতাড়ি ছেড়ে না, এই কারণে আমি মেশিন দিয়ে করছি।
তো দর্শক বন্ধু, আমার ভিডিও আজ এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।